যদি 2x y minus 1 2 equal 2 3 plus y 4 2 হয়, তবে এক্স ওয়াই ইকুয়াল কত? তার মানে এইখানে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ একটা ম্যাট্রিক্স এবং এ একটা ম্যাট্রিক্স। তাহলে প্রথম ম্যাট্রিক্সটা হচ্ছে 2 বাই 2 ক্রমের, দ্বিতীয় ম্যাট্রিক্সটা হচ্ছে 2 বাই 2 ক্রমের, আর মাঝখানে সমান চিহ্ন দেওয়া আছে। তার মানে এই দুইটা ম্যাট্রিক্স হচ্ছে সমান। যদি কোনো দুইটা ম্যাট্রিক্স সমান থাকে তাহলে তার ভিতরে যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলোও কি হয়, সমান হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকমের। দেখুন এখানে ম্যাট্রিক্স দুইটা কি, 2x y minus 1 আর এখানে 2, আর একটা ম্যাট্রিক্স হচ্ছে 2 3 প্লাস y 4 2। এই দুইটা ম্যাট্রিক্স কি বলছে, সমান বলছে। তাহলে দেখুন এইখানে আমাদের প্রথম সারির যে প্রথম উপাদান আছে সেটা 2, এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে প্রথম সারির প্রথম উপাদান সেটাও কিন্তু 2। এইটাই কিন্তু সমান ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য, ঠিক আছে? দুইটা ম্যাট্রিক্সের ভুক্তি বা উপাদানগুলো পরস্পর কি হবে, সমান হবে। আবার এইখানে কিন্তু এক্স আছে, এইখানে কি আছে 3 প্লাস ওয়াই, তার মানে এইখানে এক্সের যে মান হবে 3 প্লাস ওয়াই এর মান কি হবে, সেমই হবে। ধরুন এক্সের মান 5, তাহলে এখানেও কিন্তু আমাদের 3 প্লাস ওয়াই এর মানও 5 হবে, ঠিক আছে? আবার এখানে দেখুন এই যে দ্বিতীয় সারির যে দ্বিতীয় উপাদানটা আছে সেটা 2, এখানেও কিন্তু 2। আবার এইখানে এটা কত 4, তাহলে ওয়াই মাইনাস ওয়ানের মানও কিন্তু 4 হবে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাহলে সমান ম্যাট্রিক্স হলে দুইটা ম্যাট্রিক্সের প্রত্যেকটার ভুক্তি উপাদান কি হবে, সমান হবে। তাহলে এখানে আমাদের কি বের করতে বলছে, এক্স ওয়াই এর মান। তাহলে এক্স রিলেটেড ভুক্তি কোনটা, এই যে এইখানে এক্স, তাহলে এক্স সমান আমরা কি বলতে পারি, এক্স সমান 3 প্লাস ওয়াই বলতে পারি সমান ম্যাট্রিক্সের সংজ্ঞা অনুসারে। আর ওয়াই মাইনাস ওয়ান সমান কি বলতে পারি, ওয়াই মাইনাস ওয়ান সমান কিন্তু আমরা 4 বলতে পারি। তাহলে ওয়াই সমান কি হবে, দেখুন ওয়াই সমান হবে হচ্ছে, এটা যদি এপাশে নিয়ে আসি তাহলে 4 যোগ 1, তাহলে কত আসবে ওয়াই সমান, ওয়াই সমান আসবে হচ্ছে 5, ঠিক আছে? তাহলে 5 আসলো। তাহলে ওয়াই এর মান যদি 5 হয় তাহলে 5 মাইনাস 1 তাহলে কত 4। দেখুন ওয়াই মাইনাস ওয়ান মানে হচ্ছে কত 4, আর এখানেও কিন্তু 4 আছে, মিলে গেছে। তো তারপরে এই ওয়াই এর মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু এক্স এর ভ্যালু পেয়ে যাব। তাহলে 3 প্লাস 5 তাহলে কত আসলো 8। তাহলে দেখুন 3 প্লাস ওয়াই এর মান আমার এক্স এর ভ্যালু কত, এখানে এক্স এর ভ্যালু হচ্ছে কিন্তু 8। এই যে এক্স এর ভ্যালু কত পেয়েছি আমরা 8। তাহলে এই যে 3 প্লাস ওয়াই এটাও কি হবে 8 হবে, কারণ 3 প্লাস ওয়াই এর মান কত 5, তাহলে 5 আর 3 কত 8। ক্লিয়ার? তাহলে সর্বোপরি আমরা সমান ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য থেকে এক্স এর ভ্যালু আমরা পেলাম 8 এবং ওয়াই এর ভ্যালু পেয়েছি কত 5। তার মানে আমার উত্তর হচ্ছে কত, এই যে উত্তর হচ্ছে ক, 8, 5।
ঠিক আছে, এই যে এটা আশা করি যদি এরকম সমান ম্যাট্রিক্স থাকে দুইটা এবং সেক্ষেত্রে যদি এক্স ওয়াইয়ের ভ্যালু বের করতে বলে আপনারা অনায়াসে করতে পারবেন। ঠিক আছে, 19তম শিক্ষক নিবন্ধনের এমসিকিউ টাইপের কোর্স চলমান আছে, আপনারা যদি হচ্ছে এনরোল করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, 01301357768, এই নাম্বারে SMS করলে আমরা কোর্স বিস্তারিত আপনাকে বলে দিব। আপনার যদি কোর্স সম্পর্কিত বিষয়গুলো ভালো লাগে তাহলে ভর্তি কনফার্ম করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।